দুর্গাপূজাকে কেন্দ্র করে দেশে জঙ্গি হামলার কোনো আশঙ্কা নেই। পূজা উদযাপন নির্বিঘ্ন ও উৎসব মুখর করতে দেশের সব মণ্ডপে পুলিশ, আনসার সহ সেনাবাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় থাকবে বলে জানিয়েছেন পুলিশ প্রধান মইনুল ইসলাম। আর দেশের পূজা নিয়ে ভারতের কয়েকটি গণমাধ্যম বিভ্রান্তিকর সংবাদ প্রচার করছে বলে দাবি কেন্দ্রীয় পূজা উদযাপন কমিটির। মানিক শিকদারের রিপোর্ট।
বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। সনাতনীরা মনে করেন মা দুর্গা সব দুঃখ, কষ্ট আর অসুর বিনাশী। মানুষ যখন বিপদগামী হয় তখন দেবী দুর্গা উদ্ধারে মর্তে আবির্ভাব হন। দেবী দুর্গাকে বরণ ও দুর্গোৎসব আয়োজনে এরই মধ্যে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। মণ্ডপে মণ্ডপে চলছে শেষ মুহূর্তের সাজসজ্জা। ভক্তরা চান পূজা হোক উৎসবমুখর।
আমাদের পূজাটা যেন সুষ্ঠুভাবে হয়, অনেক সুন্দরভাবে হয়।
প্রতি বছরের মতো এবার আমরা জাঁকজমকভাবে পূজা করতে পারবো।
সোমবার ঢাকেশ্বরী মন্দিরে নিরাপত্তা ব্যবস্থা দেখতে যান পুলিশ প্রধান ও ঢাকা মেট্রোপলিটন কমিশনার। আইজিপি জানান, পূজা নির্বিঘ্ন করতে দেশের ৩১,০০০ মণ্ডপে ২৪ ঘণ্টা নিরবচ্ছিন্ন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
সীমান্ত এলাকায় বিজিবি, উপকূলীয় এলাকায় কোস্টগার্ড, নৌ অঞ্চলে নৌ পুলিশ সহ বিশেষায়িত যে পুলিশ বাহিনী রয়েছে তারাও কিন্তু দায়িত্ব পালন করছে। যে কোনো পূজা মণ্ডপে যদি কেউ অপতৎপরতা চালায় সেই ক্ষেত্রে তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
নাশকতার আশঙ্কা না থাকলেও পুলিশ, আনসার সহ সেনাবাহিনীর সদস্যরাও প্রস্তুত থাকবে।
সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে এই ধরনের কোনো সংখ্যা, নিরাপত্তা সংখ্যা আমাদের কাছে পরিপূর্ণ নিরাপত্তার সঙ্গে আমরা আসন্ন দুর্গোৎসব পালন করব।
গুজব প্রতিরোধে কঠোর অবস্থানে থাকবে আইনশৃঙ্খলা বাহিনী।
এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের অপতৎপরতা কোনো সুযোগ নাই।
বাংলাদেশ সরকার কি সে দেশের সংখ্যালঘু হিন্দুদের উৎসবকে মান্যতা দেবে?
দেশের পূজা উদযাপন নিয়ে ভারতীয় মিডিয়ায় নেতিবাচক খবর প্রচার করছে। এসবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে কেন্দ্রীয় পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা বলেন, আইনশৃঙ্খলা বাহিনী যথেষ্ট তৎপর আছে। বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশে পূজা হবে শান্তিপূর্ণ।
কোথাকার কোন দেশের কোন মিডিয়া কি প্রচার করলো এটা আপনারা বলতে পারবেন, এটা তো আমাদের কনসার্ন নয়। আমরা তো পূজার সাথে জড়িত। সারা বাংলাদেশে আমাদের 31,461টি পূজা মণ্ডপে এবার পূজা হবে। রাজধানী ঢাকায় কিছু পূজা মণ্ডপ বেড়েছে।
৯ অক্টোবর ষষ্ঠীর মাধ্যমে পূজার মূল আয়োজন শুরু হয়ে ১৩ অক্টোবর দশমীতে হবে দেবী বিসর্জন। মানিক শিকদার, Ekushey television, Dhaka.